এখন স্যার খুব খুশি স্যার। স্যার, আমি এই অপারেশন করতে স্যার আপনার কাছে স্যার চিরকৃতজ্ঞ স্যার।
খুশি? আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon. আমাদের এই ভাই চোখের পাতা পড়া রোগের জন্য আমাদের কাছে আসছেন। আমরা গত 2 দিন আগে ওনার চোখের অপারেশনটা করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন দুইটা চোখেরই সাইজ একদম একই রকম। এখানে একটা বলার ব্যাপার হচ্ছে, এই অপারেশন কিন্তু কয়েকভাবে করা যায় এবং কয়েক ধরনের কয়েক প্রকারের টোসিস অপারেশনে বা চোখের পাতা পড়া রোগে কয়েক রকমের অপারেশন করতে হয়। তো কোন অপারেশন কার জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনার কনসালটেন্ট আপনাকে ঠিক করে দিবেন। এটা আপনার চোখের পাতার মুভমেন্ট, আপনার চোখের পাতার শক্তি, আপনার চোখের পাতার মাংসপেশি কি অবস্থায় আছে সেই জিনিসগুলোর উপরে নির্ভর করে। তো সবকিছু মিলিয়ে ঝিলে এই ভাইটার হচ্ছে অপারেশন আসলে খুব সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে এই অপারেশন আউটকামটা আমি বেশ ভালোই দেখছি। যদিও এটা হচ্ছে গিয়ে আনপ্রেডিক্টেবল একটা অপারেশন, মানে আগে থেকে রোগীকে কোনো কথা দেওয়া যায় না যে আপনার চোখে কি হবে, একবারই হয়ে যাবে না দুইবার লাগবে, ওনার একবার অপারেশন হয়ে গেছে। তো ভাই, আপনি যে নিজেকে দেখছেন এখন, বেশ কয়েকদিন তো হয়ে গেল, কি মনে হচ্ছে, কেমন লাগছে?
স্যার এখন স্যার খুব খুশি স্যার। স্যার আমি এই অপারেশন করতে স্যার আপনার কাছে স্যার চিরকৃতজ্ঞ স্যার।
খুব খুশি? আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।